আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে।
এ কয়টাই কালার, এ কয়টাই কালার
এগুলো হচ্ছে সব আলিয়া স্টাইলের টু পিস, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। এগুলো একদমই প্রিমিয়াম, ঠিক আছে? বোম্বে বুটিক্সের কালেকশন, এগুলো একদমই ডিফারেন্ট ইউনিক লুক দিবে। তো এগুলো আজকে দেখাবো, প্রাইসটা বলে দিব। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এগুলোর ব্যাপারটা কি হচ্ছে, এগুলো পার্টির কালেকশন, বাট খুবই আরামদায়কের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইড থেকে ফাড়া হবে। ড্রেসটা জাস্ট দেখুন, এটা কিন্তু প্রিন্টের মধ্যে আছে, একদম সফট জর্জেট কাপড়। এটা হচ্ছে সাইড থেকে ফাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতায় লেস ওয়ার্ক, এই যে। আর এটার বডিটা একটু দেখাই, বডিটা এখানে কিন্তু প্যাডেড করা আছে, প্লাস কুচি করা, এবং ভিতরে ইনার করা থাকবে, হাফ বডি ইনার, তাই না?
ইনার করা আছে। জি
আর এটার সাইড থেকে এরকম মিরর প্লাস কাটদানার কাজ করা। ড্রেসের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর আছে। ভাই, হাতাটা তো মনে হয় চুড়িদার স্টাইলে, অনেকটা লং হবে, হাতাটা অনেকটাই লং হবে, নিচে লেস ওয়ার্ক।
জি,
এবং এটার মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, কাপড়টা কিন্তু খুবই সফট আর প্রিমিয়াম একটা কাপড়। ওনার দুই সাইডে কিন্তু এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এটার কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এই যে কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ আছে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার, একদম ব্রাইট একটা ইয়েলো কালার, ক্রিম বেস। এটা কিন্তু সাইড থেকে ফাড়া হবে, আমি আবার বলছি সাইড থেকে ফাড়া। কাপড়টা একদম সফট প্রিন্টেড জর্জেট, নিচে লেস ওয়ার্ক।
হাফ বডি ইনার।
এই লেস ওয়ার্কটা কিন্তু ড্রেসের স্লিভসেও আছে, দেখতে পাচ্ছেন। আর সেম লেসটা কিন্তু ওড়নার চারপাশে হবে, ওকে। আর ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাতে কিন্তু এভাবে মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস 1550 টাকা।
1550 টাকা, একেবারে হোলসেল প্রাইস। এইটা আরেকটা সুন্দর কালার আছে, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন। এটার কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম ভিউয়ার্স। এই ড্রেসের মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, যেটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটার সাথে ওড়নাটা এই যে সেম টু পিস আর কি, ওড়নার এই যে সাইড থেকে লেস ওয়ার্ক হবে, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। প্রাইসটা পড়ছে সেম। আচ্ছা, এইটা আরেকটা কালার আছে, এটা খুব সুন্দর একটা ইয়েলো বেস আছে।
আজকের ব্লগে যেটাই দেখবেন 1550 টাকা।
ওয়াও, 1550 টাকা। প্রিন্টটা অসম্ভব সুন্দর, নিচে হাতায় কিন্তু লেস ওয়ার্ক।
এগুলো কিন্তু একদম টোটালি ইন্ডিয়ান, আমি কিন্তু আসলে বলি নাই শুরুতে, একদম 100% ইন্ডিয়ান।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান, মানে এগুলো হচ্ছে বোম্বে বুটিক্সের।
জি
এগুলো কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক। দামটা একই আছে না?
জি,
আচ্ছা, আরেকটা যেটা দেখাচ্ছি, মাই গড ভিউয়ার্স, এইটা অসম্ভব সুন্দর।
এটার প্রিন্টটা তো মাথা নষ্ট প্রিন্ট।
এটা মাথা খারাপ করা একটা প্রিন্ট, তার উপরে হচ্ছে এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, হ্যাঁ।
জি,
আর এটা সম্পূর্ণ কাটদানার কাজ করা আছে বডিতে, গলায় এবং পুরো ড্রেসে কাটদানার কাজ, সাইড থেকে ফাড়া। প্রিন্টটা খুবই সুন্দর। এটার ওড়নাগুলো হবে এই যে কন্ট্রাস্টে। এটার ওড়নাটা জাস্ট দেখুন, পুরো ওড়নাতে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অনেক অনেক সুন্দর দেখতে কিন্তু ড্রেসটা। সো এটার প্রাইসও থাকছে সেম
সেম 1550,
1550। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা আরেকটা অসম্ভব সুন্দর কালেকশন। এগুলো স্লিভস গুলো কিন্তু চুড়িদার স্টাইলে, হ্যাঁ, এগুলো স্লিভস অনেকটাই লং হবে চুড়িদার স্টাইলে। ওড়নাটা মাস্টার্ড কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক। হ্যাঁ, একটু বডিটা ধরেন, বডির এখানে একটা কাজ আছে, আমি দেখিয়ে দিই। কাটদানা সিকোয়েন্সের, এগুলো আসলে কি প্রিমিয়াম কোয়ালিটির কাজ, আপনারা ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। প্রাইসটা একই থাকছে 1550।
1550।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে 1/16 ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।